বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদের 48 ভোল্ট মিশুকের কন্ট্রোলারে সব ভোল্টেজ মাপে একই দেখায়, কিন্তু মাপ ঠিক আছে, তারপরেও গাড়ি চলে না কেন? এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িগুলা সব ভোল্টেজ ঠিক দেখানোর পরেও কিসের কারণে চলতেছে না। ভিডিওটা ফুল দেখলে আপনারা আজকে বুঝতে পারবেন সম্পূর্ণ। দেখেন কন্ট্রোলারটা খুলে নিয়েছি, কারণ কন্ট্রোলার খোলা সহ ভিডিও দেখালে আপনাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য কন্ট্রোলারটা আমি খুলে নিয়েছি। খুলে নিয়ে কন্ট্রোলারটা ভালোভাবে চেক দিয়ে নেবেন যে আসলেই কি সমস্যা আছে। তো আমরা প্রথমে ক্যাপাসিটারগুলো চেক দিয়ে নিছি, দেখেন মসফেটগুলো চেক দিয়ে নিছি, সবগুলো ঠিক আছে, কিন্তু তারপরেও কিসের কারণে গাড়িটি আসলে চলতেছে না, এটা একটা দেখার বিষয় আসছে যে আসলেই আপনার 48 ভোল্ট ঠিক আছে, 5 ভোল্ট ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরেও কিসের জন্য চলে না গাড়িটা। আমরা আসলে পার্টসগুলো খুব সূক্ষ্মভাবে দেখে নিব যে আসলে কি সমস্যার কারণে গাড়িটা আমাদের চলতেছে না। তো আমরা সব কিছু সুন্দরভাবে দেখার পরে আমরা খুব তীক্ষ্ণ নজরে দেখতে হবে, কারণ এগুলা ছোট ছোট পার্টস থাকে, দেখা যায় যে অনেক সময় ছোট পার্টসগুলোও পুড়ে থাকে। তো সব কিছু ভালোভাবে খুঁচিয়ে খুঁচিয়ে দেখবেন, দেখে তারপরে ডিসিশন নেবেন যে আসলে সব পার্টসগুলো সুন্দর করে ভালোভাবে দেখে নেবেন। দেখবেন মসফেটের গোড়াগুলো ঠিক আছে কিনা, উঠে গেছে কিনা, বা মসফেটগুলো মাপে ঠিক দেখায় কিনা। আমরা এগুলা সব ক্যাপাসিটারগুলো সব কিছু ভালোভাবে দেখে নেবেন। দেখেন সবগুলো ঠিক আছে, তারপরেও আপনার গাড়ি লুটে দিলে কেটকেট করে ছেড়ে দেয়। আসলে সব কিছুই ঠিক আছে, ঠিক থাকার পরেও কিসের জন্য ছাড়তেছে তার গুমরটা এখন আপনারা দেখতে পারবেন। আসলে দেখেন 5 ভোল্টের স্যাংশনটা কোন জায়গায়, এটা 5 ভোল্টের স্যাংশনটা হচ্ছে এটা সামনের সাইডে। দেখেন সিস্টেম আইসি, মেমোরি আইসি বলে, সিস্টেম আইসি বলে আইসিটা, এদিকে আপনার 5 ভোল্টের স্যাংশনটা। তো আমাদের খেয়াল করতে হবে যে আসলে কি সমস্যা। দেখেন শুধুমাত্র একটা রেজিস্টর পোড়ার কারণে আমাদের গাড়িটা সব মাপ ঠিক দেখাইতেছে, কিন্তু লুটে যাওয়ার পরে মাপ দিলে কোনো ভোল্টেজ দেখায় না। তো এই রেজিস্টরটা সেম আরেকটা কন্ট্রোলার থেকে আপনাদের লাগিয়ে দিতে হবে। সেম আরেকটা কন্ট্রোলার থেকে যদি এই রেজিস্টারটা খুলে মিলিয়ে লাগাইতে পারেন, তাহলে আপনার গাড়িটা সে ঠিক সেম আগের মতো সুন্দরভাবে চলবে। দেখেন শুধুমাত্র একটা রেজিস্টারের কারণে আপনার গাড়িটা চলতেছে না। তো পুরা বাইরে থেকে মাপ কিন্তু আমার সঠিক দেখাইছে, কিন্তু ভিতরে তারপরে খুলে দেখি যে আপনার রেজিস্টারটা পোড়ার কারণে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।